সাহজে ঘুরতে গিয়েছিলেন বাইক টুরে তো সেখানে যাওয়ার পর মেবি একটা ঘটনা ঘটেছে সেই ঘটনার একটু যদি আপনি বলেন কি ঘটেছে বা কি হয়েছিল কেন গিয়েছিলেন বা আসার পথে দুর্ঘটনা ঘটেছে এই ভিতরে আপনাকে অনেকে বাইক করছে আপনি নাকি টিম মেম্বার টিম মেম্বারদের মধ্যে আপনি নাকি সবার হেড বা আপনার কমান্ডে সবাই চলে তো আপনি একটু যদি ঘটনাটা বিস্তারিত বলবেন আসসালামু আলাইকুম আমি হচ্ছে ফারানা বিথি আমি সবসময় একটা গ্রুপ নিয়ে চলাফেরা করেছি এবং আমার জীবনের একটা ছিল বাইক ট্যুর দেওয়া হয়ে গেছিল তো আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা সাজেক যাব শুধু সাজেকের প্ল্যান ছিল সাজেক থেকে পরে আমরা সতেরো ঘন্টা প্রায় জার্নি করে সাজেকে যাই কিন্তু সতেরো ঘন্টার পরে আমরা না হলে এক ঘন্টা পর পর রেস্ট নিয়েছি মানে আমরা নিজেদের ওপর খুব কেয়ার করতাম আর কি তো রেস্ট নিয়ে নিয়ে আমরা সতেরো সাতাশ ঘন্টা জার্নি করে সাজেকে যাই এবং সাজেকে খুব ভালো সময় কাটিয়েছি তিন তিন দিন ছিলাম তিন দিন পর আমরা সাজেক থেকে রাঙ্গামাটি আসি দেখেন সাজেকের এত উঁচু নিচু পাহাড় সবাই কিন্তু জানে যে কত বিপজ্জনক সেই রাস্তাগুলো তারপরেও আমরা আল্লাহর রহমতে খুব সুন্দর করে গিয়েছিলাম এবং খুব ভালোভাবে এসেছি কারণ আমরা দলবদ্ধ হয়ে কি অনেক থাকে না যে কি বলে অনেক রুলস মেনটেন করে আমরা গিয়েছি যে স্পিড ব্রেকার দেখলে হাত দিয়ে দেখানো বা সামনে বাস আসলে বলা কারণ আমাদের হেলমেটে ডিভাইস ছিল রাদের হেলমেটে এবং শাওনের হেলমেটে ডিভাইস ছিল আর একটা ভাইয়ার ছিল তো সবার সাথে সবার কানেক্ট থাকতো তো যাই হোক সাজেকের ট্রিপটা খুব সুন্দর হয়েছে তারপরে সাজেক থেকে আমরা রাঙ্গামাটি আসে রাঙ্গামাটি দুই দিন ছিলাম তারপর রাঙ্গামাটি থেকে হঠাৎ করেই সবাই প্ল্যান করে যেখান থেকে তো কক্সবাজার কত কিলো ছিল একশো আশি কিলো না একশো নব্বই কিলো তো সকালবেলা শাউনি ফার্স্ট টাইম মানে উদ্যোগটাই কক্সবাজার যাওয়ার প্ল্যানটা শাউনিরই ছিল কারণ ও বলছিল যে ভাইয়া বাইক টুরে তো কখনো আর আসবো না কারণ আমাদের এটা প্ল্যান ছিল যে বাইক টুরে এটাই প্রথম এটাই শেষ এত দূরে আর কখনো আসবো না তো ও বলছিল যে হয়তো কক্সবাজার অনেকবার যাব কিন্তু বাইকে করে কখনো আসা হবে না এই কারণে যেহেতু অল্প কিলো ছিল আর কি 190 কিলোর মতো তো এই কারণে আমরা প্ল্যান করে যে ঠিক আছে শাউনির ইচ্ছাটা পূরণ করা হোক তখন আমরা আর আমাদেরও ওই কথা শুনে ইচ্ছা হচ্ছিল যে ঠিক আছে কক্সবাজার আমরা বাইক নিয়ে যাবো উঠতে উঠতে যাব তো রাঙ্গামাটি থেকে কক্সবাজার আমরা রওনা হই খুব ভালোভাবে গিয়েছি অনেক স্পিড ব্রেকার সবাই হয়তো জানে চট্টগ্রাম থেকে কক্সবাজারের রাস্তাটা কত ভয়ানক বা কত স্পিড ব্রেকার থাকে তো যাওয়ার সময় আমাদের আল্লাহর রহমে কোনো সমস্যা হয়নি কক্সবাজার তিন দিন কাটালাম খুব ভালো আনন্দ করেছি আমরা শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই এবং ও একটু পরপর আমাকে ভাবি ভাবি বলে ডাকে ও আমার সন্তান সমতুল্য ছিল ও জানে যে আমি তাকে কত ভালোবাসি বা তার ফ্যামিলিও জানে যে সে আমাদেরকে কত ভালোবাসে তো যাই হোক কক্সবাজার ট্রিপ শেষ করলাম করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম ঢাকায় এক রাত থাকার কথা ছিল কিন্তু কক্সবাজার থেকে চট্টগ্রাম আসার কত কিলো আসছিলাম ষাট কিলো টোটালে আসছিলাম একশো কিছু মানে চট্টগ্রাম বাকি ছিল হচ্ছে সাতান্ন কিলো হ্যাঁ এরকম ছিল তো যাই হোক আমরা সবাই আবার সেই রুলস মেনটেন করে আসার পথে সাতটা বাইক ছিল আমাদের আসার সময় আর যাওয়ার সময় কতটা বাইক ছিল আটটা কারণ মাঝখানে রাঙ্গামাটি থেকে অলস পরিবার ওই ভাইয়া আপু চলে যায় বাসায় ওদের একটা প্রবলেম ছিল তো পরে সাতটা বাইক নিয়ে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম ষাট কি কিলো আসার পরে একটা পেট্রোল পাম্প থাকে সেখানে আমি মানে আমাদের বাইক আর শাওনের বাইক আর আরেকটা আপু ভাইয়ার বাইক তিনটা বাইক আমরা দাঁড়াইছিলাম পেট্রোল পাম্পে এরা তেল নিচ্ছিল গাড়িতে আর আমি পানি খাচ্ছিলাম তো বাকিগুলো চলে গেল আমরা বললাম আমাদের তেল নেওয়ারও আসলে কথা ছিল না মানে আমরা দুইজনই কানেক্টারে কথা বলতেছি তো তো সামনে সাউনে হঠাৎ বলতেছে যে ভাইয়া তেল উঠাইনি আমরা